তো বন্ধুরা, আমাদের সঙ্গে কিন্তু আরেকটা গাড়ি আছে পিছনে, তোমাদেরকে দেখাবো। ওরা অলরেডি খাসির মাংস রান্না করে নিয়ে চলে এসছে, আর আমাদের গাড়িতে রান্না হয়েছে ভাত। তো যাচ্ছি গাড়ির দিকে। ওখানে আমার একটা ভাই আছে, ভাইয়ের মেসো আছে। তো দেখি কি রান্না করেছে, কেমন রান্না করছে মটনটা। আর ভাই তো হাসি খুশি, দাদা আসছে, আর আমি একটু ক্যামেরা নিয়ে ভিডিও টিডিও করি, তো দেখে সবাই একটু লজ্জা পায়, কিন্তু কিছু করার না। এই দেখো আমার সোনাটা ভাইটা এলো, পালিয়ে চলে গেল। তো আমরা এখন লাঞ্চের টাইম, খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, কে কে মটনের মাংস খাবে, কে কে খাসির মাংস খেতে পছন্দ করো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আর ভালোবাসা দিবে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ একান্তই আমাদের প্রয়োজন। আর আমাদের সঙ্গে জুড়ে থাকবে, ভিডিওটা টানবে না। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবে, ফলোয়িং করে পাশে থাকবে আর সর্বক্ষণ ভালোবাসবে। আর আমার ভালোবাসা তোমাদের সঙ্গে সর্বক্ষণ আছে, সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখন আমরা খাওয়া দাওয়া করতে ব্যস্ত। তো কে কে খাওয়া দাওয়া করবে, সবার নেমন্তন্ন থাকলো, সবাইকে স্বাগত, চলে আসো, খাওয়া দাওয়া করবে। তো দেখতেই পাচ্ছ শুভম ভাইয়ের মেসো মাংস দিচ্ছে, আর আমরা কিন্তু সবাই বসে আছি চারজন, চারটা থালাতে ভাত, আর আমরা খাওয়া দাওয়া করবো। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর রান্নার, সুপার রান্না করে, এত সুন্দর বলে বোঝাতে পারবো না। তো খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নেবো, রেস্ট নিই ভাই আর ভাইয়ের মেসো এখান থেকে কিন্তু রওনা দিবে গাড়ি লোডের দিকে, ডালখোলার দিকে। ডালখোলা থেকে লোড করে মালদার দিকে রওনা হবে। আর আমরা এখন ইসলামপুর বাইপাসে আছি। এই দেখো ভাইরা অলরেডি বেরিয়ে যাচ্ছে, টাটা দিচ্ছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। Good afternoon.